না, আমাদের শোরুমের লোকেশনটা একদম ইজি, মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের ডান পাশে এবং ভাঙা ব্রিজ সংলগ্ন নোবেল কেয়ার হাসপাতালের বাম পাশে। আমাদের বিপরীত পাশে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ আছে এবং সাথে স্বপ্ন সুপার শপ আছে। এই বিপরীত পাশে তাকালে দেখবেন Wholesale Electro BD র একটা বড় সাইনবোর্ড, হোয়াইট একটা শোরুম আছে। যদি তারপরও চিনতে কারো অসুবিধা হয়, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে গুগল ম্যাপ থেকে লোকেশন দিয়ে দিব বা আমরা আপনাকে ডিরেকশন দিয়ে দিব, আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। এটা দেখতে অনেক বড় এবং এআই সিস্টেম, এখান থেকে কিন্তু আপনার একটা মানে সেলফ ডায়াগনোসিস সিস্টেম আছে। আপনি যখন এখানে হাঁটাচলা করবেন, সে এখান থেকে আপনাকে লাইটিং এর মাধ্যমে সংকেত দিবে যে এখানে কেউ আছে।
জাবের ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করতেছি আমার যারা দর্শক এবং শুভাকাঙ্ক্ষী যারা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আরও একটি ভিডিওতে হাজির হলাম আজকে নতুন একটা আপডেট দেওয়ার জন্য। যেহেতু সবাই জেনে থাকবেন যে নতুন আপডেট মানে এই মাস থেকেই প্রাইসগুলো কিছুটা বাড়ছে, মানে অত বেশি না, হালকা কিছুটা বাড়ছে। ক্রেডিট কার্ড থাকবে, তারা যে কোনো সময় আমাদের কাছে এসে ইএমআই করতে পারবেন। 36 মাস পর্যন্ত ইএমআই সুবিধাটা আছে। আপনার যে ব্যাংকের কার্ডটা, জাস্ট সেই ব্যাংকের কার্ডটার সাথে নিয়ে আসলেই হবে, আর কিছুই লাগবে না। সাপোজ এই ফ্রিজটা আপনার পছন্দ হয়েছে, অনলাইনে দেখেছেন, আপনি আমাদের লিঙ্কে গিয়ে পেমেন্ট করে দিলে হয়ে যাবে, আর কিছুই লাগবে না, ইএমআই হয়ে যাবে।
ওকে, সুযোগ সুবিধা আছে,
মানে শুধুমাত্র আপনি বিদেশ থেকে, ঢাকা বাংলাদেশের বাইরে থেকেও ইএমআই করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
করতে পারবো। আমরা ভিডিওটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আমরা প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ দেখাবো, নন ফ্রস্টেড ফ্রিজ দেখাবো।
2H2 digital display সহ ভাইরাল একটা কালেকশন। এই কালেকশনটা মানে এত পরিমাণ চলে মানে বলার বাইরে। প্রতিটা ফ্রিজে 100% ফুড গ্রেড মেটেরিয়াল তৈরি এবং কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না এই ফ্রিজগুলোতে। হ্যাঁ, একদম ভোল্টেজ স্টেবিলাইজার ছাড়া শুধু সরাসরি কানেকশন দিলেই হবে।
আচ্ছা,
এবং প্রতিটা ফ্রিজে 5 স্টার রেটিং করা, বিএসটি অনুমোদন করা এবং ডিজিটাল ডিসপ্লে সহ আছে। এখান থেকে আপনি টাচ কন্ট্রোল করে টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে। খুবই ইউনিক, একদম আমার পছন্দের একটা ফ্রিজ। যারা এই ধরনের ফ্রিজ কিনতে আগ্রহী তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর সাইজটা কিন্তু আমি বলবো মাশাআল্লাহ আপনার মিডিয়াম ফ্যামিলি বা যারা আছেন তারা অনায়াসে এটা ইউজ করতে পারবেন এবং অনেক বড় স্পেস।
ভিতরে জায়গা অনেক বেশি।
হ্যাঁ, আর প্রতিটা ফ্রিজের সাথে এরকম ওয়ারেন্টি কার্ড পাবেন। প্রতিটা ফ্রিজে ওয়ারেন্টি 12 বছরের থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি, এবং প্রতিটা ফ্রিজ 100% এ গ্রেড। অলরেডি সবাই জানেন Wholesale Electro BD A grade পণ্য ছাড়া অন্য কোনো প্রোডাক্ট বিক্রি করে না, যদিও ডিসকাউন্টের পরিমাণ সবচেয়ে হাই থাকে।
এটা
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া বর্তমানে 47,290। আপনারা সবাই জানবেন যে প্রতিটা ফ্রিজই ওয়ালটনের 500 থেকে 1000 থেকে 2000 পর্যন্ত বাড়ছে, ঠিক তেমনি এটারও প্রায় মানে 700 না 800 টাকা বাড়ছে মানে এমআরপিতে। তো ডিসকাউন্ট করে আমরা আগের প্রাইসটাই রাখতেছি 38,500 টাকা।
38,500 টাকা।
আফটার ডিসকাউন্ট প্রাইস 38,500, 2S2 digital display সহ ইনভার্টার টেকনোলজি। অবশ্যই এই সাইনটা দেখে নেবেন, ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা,
3X7 307 litre, এটা বালকি ফ্রিজ। এই ফ্রিজটাও ডিজিটাল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, যাদের সাইজ বড় প্রয়োজন তারা এটা দেখতে পারেন, বিশাল বড়। মানে এটা নিলে হ্যাঁ, আর কোনো ডিপ ফ্রিজে বাসার দরকার হবে না আমি মনে করি।
ডিপ নিচে নর্মাল, অনেক বড় সাইজ,
অনেক বড় স্পেস। এটাও আমার খুব পছন্দের একটা ফ্রিজ। এটা 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নেবেন, চাবি পাবেন এরকম, ঠিক আছে?
আইস বক্স সবই আছে।
আইস বক্স সব আছে। আর অফিসিয়াল 12 বছর ওয়ারেন্টি থাকলে অবশ্যই সেটা এ গ্রেড হবে। এটা আপনার নিশ্চিন্তে কিনতে পারেন, যেখান থেকে কিনেন, আমার কাছ থেকে না কিনেন অন্য জায়গা থেকে জাস্ট এই লেখাটা দেখিয়ে কিনবেন, 12 বছর গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, 12 বছরের
এই লেখাটা থাকলে অবশ্যই সেটা এ গ্রেড। হ্যাঁ, বি গ্রেডের কোনো পণ্যে এই 12 বছরের গ্যারান্টিটা থাকবে না লেখা, ঠিক আছে?
থাকবে না।
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 51,590, আমরা আপনার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা হচ্ছে 43,000 টাকা।
43,000 টাকা।
43,000 টাকা রাখতেছি 3X7 DD এই মডেল। আমরা একটা ওয়ালটনের 2F1 নন ফ্রস্টের একটা মডেল, ভাইরাল কালেকশন। এটা হচ্ছে 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এবং 261 litre.
2F1
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
একদম একটা অসাম ডিজাইন করছে,
হ্যাঁ, এবং এই সাইডের বর্ডারটা দেখেন, এই সাইডের ডিজাইনটা অনেক সুন্দর ভাইয়া, ম্যাচিং করা।
ম্যাচিং করা।
উপরে ডিপ, নিচে নর্মাল, এবং ডিপে কিন্তু অ্যারো একটা ডিজাইন আছে ভিতরে।
হ্যাঁ, এই যে অ্যারো ডিজাইন, ওকে, নন ফ্রস্ট, ঠিক আছে।
হ্যাঁ, নন ফ্রস্ট। এটা রেগুলার প্রাইস 46,000 সামথিং, আমরা আপনার ডিসকাউন্ট প্রাইস রাখবো মাত্র 45,000, সরি 38,500 টাকা।
38,500 টাকা।
38,500 টাকা পাচ্ছেন 2F1 এর এই মডেলটি নন ফ্রস্টের 200 ইনভার্টার, 38,500 টাকা ইনভার্টার DV0।
ইনভার্টার,
আর একটা ভাইরাল কালেকশন, এটা হচ্ছে আমি বলি ওয়ালটন ফ্রিজের একটা কিং মডেল। হ্যাঁ, এই মডেলটা কেন কিং বলতেছি কাস্টমারে উত্তর দিতে পারবেন।
এইটা না,
এইটা যতগুলো ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ আছে ওয়ালটনের সবগুলোর চেয়ে একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম আমি দেখাচ্ছি একটু।
এটা
এটা বাইরে 341টার সেম, ভিতরটা দেখেন, এই যে অ্যারো ডিজাইনটা, কোনো ফ্রিজে অ্যারো ডিজাইন নাই।
অ্যারো ডিজাইন,
হ্যাঁ, অ্যারো ডিজাইনটা নাই, এটা নাই। তারপর এবং ভিতরের যে পকেটগুলো দেখেন, কোনো ফ্রিজে হ্যাঁ এরকম না, এটা কিন্তু অন্যরকম।
ডিজাইনটা একটু ইউনিক করছে।
আপনি একটু খেয়াল করে দেখবেন, আমি একটু একটা ফ্রিজ আপনাদের সুবিধার্থে দেখাই। দেখেন এটা ডিজাইনটা দেখেন, এটা প্লেন তিনটা পকেট করছে, আর এটাতে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, মানে র্যাকগুলো।
হ্যাঁ, চারটা পর,
এবং আলাদা আরো বৈশিষ্ট্য হচ্ছে এটার কিন্তু আপনার যে এই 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 বক্সটা, হ্যাঁ আপনি একটু স্বচ্ছ করেছে।
হ্যাঁ, স্বচ্ছ করছে।
আপনি দেখ 3D একটা বক্স দেখেন, ওটা কিন্তু আপনার দেখেন সাদা প্লাস্টিক, হোয়াইট কালার প্লাস্টিক, হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ, ভিতরে কি রাখছে দেখা যাবে না।
আর এটা কিন্তু ক্লিয়ার, হ্যাঁ হিউমিডিটি কন্ট্রোল, হ্যাঁ এগুলো সব কিছু আপনি অ্যাভেলেবল কন্ট্রোল করতে পারবেন।
আবার এই গরম গরম ঠান্ডা এগুলো কন্ট্রোল করা যায়।
এই জন্য এই ফ্রিজটা সবারই পছন্দের একটা ফ্রিজ, সবসময় মডেলটা থাকে না, আমাদের কাছে এখন অ্যাভেলেবেল স্টক আছে, নিতে পারবেন আপনারা চাইলে। ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাকিশ মডেল। তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 52,000 সামথিং হবে এখন, ডিসকাউন্ট মানে এমআরপি বেড়েছে। আমাদের ডিসকাউন্ট প্রাইস এটা আফটার ডিসকাউন্ট 43,500 টাকা রাখবো।
30,500 টাকা।
43,500 টাকা পাচ্ছেন 3B0 digital ডিসপ্লের সাথে ইনভার্টার টেকনোলজি সহ 43,500 Wholesale Electro BD প্রাইস।
ইনভার্টার টেকনোলজি, একদমই হট মডেল,
একদম হট মডেল, নতুন কালেকশন, ঝুড়ি মডেল। এটা হচ্ছে এই বেনজিন কালার বলে এটাকে, হ্যাঁ কালারটা বলে বেনজিন কালার, ব্ল্যাকের মধ্যে অনেকটা মিরর টাইপ।
বেঞ্জিং কালার বলে, হ্যাঁ,
কিন্তু ভাই একটু খেয়াল করে দেখবেন এই ফ্রিজটা কিন্তু আমাদের অতটা রিফ্লেক্ট করতেছে না, কিন্তু বাট এটা কিন্তু আমি সামনে দাঁড়ালে একদম রিফ্লেক্ট করছে, অনেকটা মিরর।
কিন্তু এটা বেশি করতেছে। মিরর ডিজাইন,
ওয়ালটনে কিন্তু মিরর এখনো হয় নাই, তবে আমি বলবো যারা মিরর পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
মিরর হিসেবে কাজ করবে।
হ্যাঁ মিরর হিসেবে কাজ করবে। এবং ইনভার্টার টেকনোলজি, এটা 3D8 348 লিটারের ফ্রিজ এবং ডিজিটাল ডিসপ্লে সহ খুবই সুন্দর হট কালেকশন এটাও, ঠিক আছে। এটা আপনি উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড়। হ্যাঁ এটা কিন্তু 80 লিটারের যে সাইজটা ডিপ আর এটা ডিপ সেম, শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র আপনার নর্মালটা একটু বড় ছোট হবে।
348 অনেক বড়, সেম। জি ভাই, এটা কিন্তু আপনি নোটিস করছেন। আচ্ছা,
যারা মনে করতেছেন আমার ডিপ বড় লাগবে, নর্মাল ছোট হলেও চলবে, তাদের জন্য আমি বলবো 380 না নিয়ে 348 দিয়ে হয়ে যাবে আপনার।
তারা এটা হয়ে যাবে। আচ্ছা,
আর বিগ বিগ সাইজ, এটাও সবসময় স্টক থাকে না আমাদের, এটা এখন এই মুহূর্তে আমাদের স্টক আছে। আর এটাও রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো। এটা রেগুলার প্রাইস এখন হচ্ছে আমাদের 55,400 বা 500 হতে পারে। আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 45,500 টাকা, প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন এক একটা ফ্রিজে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
45,500 টাকা একটা অফিসিয়াল ফ্রিজে। আচ্ছা,
প্রতিটা ফ্রিজে দেখেন 12 বছর ওয়ারেন্টি লেখা আছে।
লেখা আছে, ঠিক আছে,
পরে ভাই 3F5 380 litre, এই মডেলটা আপনারা জানেন ডিজিটাল ডিসপ্লে মডেলটা আনফরচুনেটলি সারা বাংলাদেশে স্টক আউট। এটা কোম্পানির ফ্যাক্টরিতে এখনো পর্যন্ত হ্যাঁ এখন নাই।
কারণ আমরা এটা প্রমোট করছি নাকি ভাই?
ঈদের পর থেকেই ক্রাইসিস, ঈদের আগেও ক্রাইসিস ছিল, ঈদের পরও এখনো পর্যন্ত প্রোডাকশনটা আমাদের হাতে আসে নাই। যদি কারো কাছে থেকে থাকে হয়তো সেটা আগের কালেকশন হইতে পারে, কিন্তু বর্তমানে আমার জানা মতে কোম্পানিতে স্টক নেই।
আচ্ছা, কিন্তু জাবের ভাই এটা কিন্তু মানে অনেকটা ডিজিটাল ডিসপ্লের মতোই।
সেটা রিপ্লেসমেন্টে নিয়ে আসছি আপনাদের জন্য। হ্যাঁ, যেহেতু 3F5 digital display নাই, ব্ল্যাক কালারের মধ্যেই আমি কি করেছি ডিসপ্লে ছাড়া নিয়ে আসছি ভাই, সেটাই মনে হচ্ছে।
আচ্ছা, দূর থেকে বোঝা যায় ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, এটাও 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 380 লিটার একটা ফ্রিজ, বিশাল বড় সাইজ, ভিতরটা কিন্তু একদম সেম, ডিজিটাল ডিসপ্লে 380 লিটার যেটা একদম সেম।
হ্যাঁ, ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ একদম সেম,
আচ্ছা, এই যে এইটার ডিপটা কিন্তু আর 348 কিন্তু ভাই বলছিল সেম।
হ্যাঁ সেম সেম। আপনি চাইলে একটু একটু খেয়াল করে দেখবেন একই সাইজ, জাস্ট নর্মালটা একটু বড়।
দেখেন সাইজ সেম, এই যে দেখেন একই সাইজ, জাস্ট এটা নর্মালটা বড়।
হ্যাঁ, আর এটা রেগুলার প্রাইস থেকে আমরা আফটার ডিসকাউন্ট করে রাখবো মাত্র 46,000 টাকা।
আচ্ছা, প্রাইস বলেন। 46,000 টাকা
380 লিটার ফ্রিজ 46,000 টাকায় Wholesale Electro BD পাচ্ছেন। এটা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 5F3 GDS DD, DD মানে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। কেউ যদি ডিজিটাল ডিসপ্লে ছাড়া নেয় সেটার নাম হচ্ছে আইডি। ঠিক আইডিটাও অ্যাভেলেবেল আছে, তবে আইডিটার তুলনায় ডিজিটাল বেশি ভালো চলে, কারণ এটা ডিসপ্লে আছে, কারণ সবাই আপডেটটাই চায়।
আইডি, মানে সামান্য কিছু বাড়ালেই
অল্প কিছু বাড়ালে ডিজিটাল ডিসপ্লে পাচ্ছে, তো যে কারণে আমরা ডিজিটাল ডিসপ্লেটা বেশি রাখি।
ওকে।
সাইন দেওয়া থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি এবং 100% এ গ্রেড। আর এই ফ্রিজটা ইউজ করতে কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার প্রয়োজন নাই, লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। এবং এই ফ্রিজটা আরেকটা বিশেষত্ব হচ্ছে 100 ভোল্টেজ থেকে 300 ভোল্টেজ, that means আপনি যদি ভোল্টেজ বাসায় 100 থাকে তাও সে রান করবে, এবং ওভার ভোল্টেজ হলেও সে রান করবে।
আচ্ছা,
মানে এটার ওই ডেফিনেশন বা ওই ফাংশনটা দেওয়া, টেকনোলজি দেওয়া আছে।
টেকনোলজি দেওয়া আছে।
জাস্ট এখানে স্ক্যানারে ধরবেন, আপনি দেখবেন ডিটেলস সব চলে আসবে।
আচ্ছা,
মানে ওয়ালটন এতটা স্বচ্ছ করেছে আপনাদের জন্য। হ্যাঁ, এবং এইটা হচ্ছে, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল এবং এই পাশটা সম্পূর্ণ ডিপ।
ভিতরে দেখেন সম্পূর্ণ ডিপ। ওকে,
ডিপ এবং নর্মাল দেখেন বড়, বিশাল বড়, মানে মোটামুটি 8-10 জন ফ্যামিলির একটা চলে যাবে।
মানে মানে বড় ফ্যামিলির জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ। আর Wholesale Electro BD আগে প্রাইস ছিল 80,000 টাকা, বর্তমানে এটা 1,000 টাকা প্রাইস বাড়ার কারণে 81,000 টাকা হয়েছে। তবে Wholesale Electro BD সবসময় চায় কাস্টমার কিনুক, কাস্টমার তাদের মানে আর যেটা বাজেট থাকে সেই বাজেটের মধ্যে কিনুক। আমরা Wholesale Electro BD সেই প্রাইসটা না বাড়িয়ে ভাই সেটা 80,000 টাকায় রাখতেছি পূর্বের প্রাইসে, আমরা 80,000 টাকায় রাখতেছি।
টাকা 80,000 টাকা।
আগের যে প্রাইসটা ছিল সেটাই আমি আবারও কন্টিনিউ করতেছি, মানে আপডেট যতক্ষণ পর্যন্ত আমরা না দিব এই প্রাইসে থাকবে 80,000 টাকা।
ওকে, 80,000 টাকা, মানে অনেক সেল করছে।
6A9 GDS DD, মানে প্রতিদিন আমাদের আলহামদুলিল্লাহ একটা দুইটা ডাবল ডোরের মধ্যে 6A9 থাকে আর কি।
আচ্ছা,
এটা এর রিজনটা হচ্ছে এটা দেখতে অনেক বড় এবং এআই সিস্টেম। এখান থেকে কিন্তু আপনার একটা মানে সেলফ ডায়াগনোসিস সিস্টেম আছে। আপনি যখন এখানে হাঁটাচলা করবেন, সে এখান থেকে আপনাকে লাইটিং এর মাধ্যমে সংকেত দিবে যে এখানে কেউ আছে।
মানে এআই ফ্রিজ
এআই ফ্রিজ অনেক সময় মনে করেন রাতের বেলা আপনি ঘুমিয়ে আছেন, কেউ ফ্রিজের কাছে গেছে, সে আপনি সিগন্যাল দিচ্ছে আর কি।
আবার মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায়। এবং এটাও 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এবং এটার মধ্যে স্ক্যানার দেওয়া আছে এবং এটাও সেম সিস্টেমে 90 ভোল্টেজ, এটা কিন্তু 90 ভোল্টেজও সে রান করবে।
আচ্ছা,
দেখেন, আগেটা ছিল 100 ভোল্টেজ, এটা 90 ভোল্টেজ সে রান করবে।
90 ভোল্টেজে
এবং এটা তো কোনো ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। এটার মধ্যে ডোর গার্ড সিস্টেম আছে, অনেক এমওসো ইনভার্টার টেকনোলজি। আর লিটার হচ্ছে 619 লিটার, 6A9 model এবং ডিজিটাল ডিসপ্লে।
619।
এখান থেকে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারেন, ইকো মোডে চালাতে পারেন, সুপার মোডে চালাতে, অনেকগুলো অপশন আছে। আমি কথা বললে আধা ঘন্টা বলা যাবে, শর্টকাটে আমি বলে দিচ্ছি। ডিপটা হচ্ছে ডান পাশে, বাম পাশে হচ্ছে নর্মাল, বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল।
আচ্ছা,
মানে একটু বড় সাইজের যাদের প্রয়োজন তারা এটা দেখতে পারেন। এবং এটা একটা হিউমিডিটি কন্ট্রোল একটা অপশন আছে, আপনি চাইলে ভিতরে টেম্পারেচারটা লক করে নিতে পারেন।
ওকে,
হ্যাঁ, এবং এটা থাকার কারণে আপনার খাবারের ফ্রেশনেস আরও বৃদ্ধি পাবে, বেশি থাকবে। ঠিক আছে, এটা 619 লিটার, এটা রেগুলার প্রাইস বর্তমানে 1,19,990, মানে that means 20,000 টাকার কাছাকাছি। আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো আপনাদের জন্য মাত্র 98,500 টাকা, 98,500 টাকা।
98,500 টাকা। এক শট বাই
6D6 অনেকের স্বপ্নের একটা ফ্রিজ এটা থাকে। হ্যাঁ, আমার প্রবাসী ভাইয়েরা অনেকেই বলে ভাই ওয়াটার ডিসপেন্সার সহ ওয়ালটনের ফ্রিজটা আছে নাকি আপনার কাছে?
6D6
ভাই তাদের জন্য সেইটাই ডিসপ্লে করা হয়েছে।
এইটাই সেটা নাকি?
এটা সাধারণত এত দামি একটা প্রোডাক্ট ডিসপ্লে করে না অনেকে, তো আমাদের এখানে ডিসপ্লে করা আছে।
জি,
এটা হচ্ছে 6D6 646 litre ভাইয়া, 646 লিটার, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, সেম প্রোডাক্ট।
46
এবং এখান দিয়ে আপনি জাস্ট টাচ করলেই অটো পানি, মানে পানি চলে আসবে এখানে, ওয়াটার মানে ঠান্ডা পানি চলে আসবে।
ওয়াটারটা নাকি?
এবং এখানেও আপনার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এবং ভিতরটা দেখেন অনেক প্রিমিয়াম ভাই, এটা ভিতরটা কিন্তু মেটাল ডুও কুলিং সিস্টেম।
এই যে
হ্যাঁ, এইটা টেকনোলজিটা কিন্তু সব মডেলে নাই।
না, মানে একদম হাইব্রিড টেকনোলজি আর কি।
হ্যাঁ, এই যে মেটাল ডুও টেকনোলজি, একদম হাইব্রিড টেকনোলজি। হ্যাঁ, একদম সব মডেলে এই টেকনোলজিটা নাই, একদম সব প্রিমিয়াম।
ওকে, সব প্রিমিয়াম ক্যাটাগরিতে এগুলো থাকে।
ভিতরটা একটু ভালো করে দেখেন, এই পাশটা সম্পূর্ণ ডিপ, হ্যাঁ এই পাশটা সম্পূর্ণ নর্মাল।
হ্যাঁ, ভালো করে দেখা যাচ্ছে। এই পাশটা পুরো ডিপ, এই পাশটা সম্পূর্ণ নরমাল।
অনেকের ভাই একটা আশা থাকে, স্বপ্ন থাকে যে একটা ফ্রিজ নিব ডাবল ডোর এবং সাথে একটা ওয়াটার ডিসপেন্সার থাকবে। আমার হ্যাঁ 4 লাখ টাকা লাগবে মিনিমাম, 4 লাখ, 3 থেকে 4 লাখ টাকা তো অবশ্যই লাগবে।
অন্য কোনো নামি দামি ব্র্যান্ডে ভাই চিন্তা করলে কত লাগবে? আপনার ডিসকাউন্টটা বলে দেন।
হ্যাঁ, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,50,990, আর আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা
প্রায় 25,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা 6 ডিসপ্লে, মানে এটা বাংলাদেশে একমাত্র হোলসেল ইলেকট্রোবিডিতেই পাচ্ছেন।
একটা ফ্রিজে।
এছাড়া আপনি যাচাই করে আসতে পারেন এই প্রাইসে কেউ দিচ্ছে কিনা।
আচ্ছা,
1,25,000 টাকায় 6D6 GDS DD water dispenser সহ হোলসেল ইলেকট্রোবিডিতে অফিসিয়াল পণ্য একদম।
অফিসিয়াল প্রোডাক্ট।
এমওসো ইনভার্টার টেকনোলজি এটাও, আর এটা হচ্ছে 430 লিটার। হ্যাঁ, এটাও 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, দেখেন লেখা আছে, সাইন দেওয়া আছে। ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার। এই পাশটা যদি দেখান ভাই, এদিক থেকে দেখান তাহলে ভিতরটা ভালো ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ, এই পাশ থেকে দেখাই।
ঠিক আছে, একদম নর্মাল দেখেন ভাই, যাদের হ্যাঁ মাসকুলার এবং যাদের নর্মাল বড় বড় দরকার, অনেকের বাসায় ডিপ ফ্রিজ থাকে আলাদা, তাদের জন্য এটা বেস্ট হবে ভাই।
মাসকুলার বেস্ট হবে, মানে কোয়ালিটি ফুল মানে ইউজ করা হয়েছে নাকি?
নর্মালে একজন বসে থাকতে পারবেন যে একদম, মানে হ্যাঁ দামটাও হাতের নাগালে আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এখন মনে হয় 66,990। এটা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আপনার জন্য 55,500 টাকায়, 500 টাকা।
55,500 টাকা। ওকে,
তারপরেও যদি কেউ ফোন দেয় এটার জন্য স্পেশালি আমি আবার দা ফোনে আরো কিছু ডিসকাউন্ট করে দেবো যতটুকু সম্ভব, সেটা আমি আপাতত বলছি না।
যতটুকু সম্ভব আর কি।
55,500 টাকা আপাতত লক। এটা হচ্ছে 2E0 digital display সহ ব্ল্যাক কালার।
করতেছি। এটা কিন্তু ইনভার্টার, হ্যাঁ সাইডে লেখা আছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
এটা কিন্তু সাইডে ইনভার্টার দেখেন সাইনটা দেওয়া আছে, হ্যাঁ, এবং এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ খুবই সুন্দর, হ্যাঁ কার্ভ ডিজাইন এবং খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ 250 লিটার, মাস্কুলার ডিজাইন।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, 250 লিটার একটা ফ্রিজ, একদম প্রিমিয়াম, মিডিয়াম ফ্যামিলির জন্য একদম সুন্দর একটা ফ্রিজ। এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র 37,000 টাকা।
37,000 টাকা
মাত্র 37,000 টাকা পাচ্ছেন 2E0 inverter fridge, হ্যাঁ 37,000 টাকা।
ইনভার্টার। আচ্ছা, সুন্দর একটা কালার আসছে দেখেন, মানে অপছন্দ করার কোনো কারণই নেই।
1F3-র মধ্যে সুন্দর একটা কালার দেখেন, নতুন কালার একদম, হ্যাঁ একদম নতুন কালার এটা। 1F3 176 litre, net gross 176, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি তো আছেই। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর প্রিমিয়াম টেকনোলজি। তো এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 28,000 টাকা।
28,000 টাকা, মানে 30-এর নিচে।
28,000 টাকা রেগুলার, হ্যাঁ রেগুলার প্রাইস আছে 34,000 সামথিং, আমরা 28,000 টাকা আপনার ডিসকাউন্ট প্রাইস রাখতেছি। 2V3 GDLD আরেকটা ভাইরাল কালার, 223 লিটার কার্ভ ডিজাইনের মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে, হ্যাঁ এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি ভাই।
223। এই সাইডে ইনভার্টার দেখেন।
হ্যাঁ উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
ওয়ালটনের কোনো ফ্রিজের ভিতরে ডিপ ফ্রস্ট ফ্রিজের ভিতরে ডিপের লাইট থাকে না, শুধুমাত্র 2V3 এই মডেলটাতেই আছে, আর আরটি কুলিং সিস্টেম আছে।
আচ্ছা, এবার আর্টিক কুলিং আছে নাকি?
তো এটাও রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র আপনার জন্য 35,500 টাকা, 35,500 টাকা।
35,500। আচ্ছা,
এরপর আমরা দেখাচ্ছি আরেকটা 1F3, sorry 1D4, 157 litre.
154, 57। আচ্ছা,
হ্যাঁ খুবই সুন্দর GDL 15 colour, খুবই সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল, যাদের মিডিয়াম বা ছোট ফ্যামিলি যাদের তাদের জন্য এটা পারফেক্ট সাইজ।
এই মিডিয়াম সাইজের
এবং কালার গ্রাফিক্সটা দেখেন খুবই সুন্দর, একদম মানে বাসায় নিলে বাসার একটা মানে শোপিসের কাজ করবে এটা।
আলাদা সৌন্দর্য তৈরি হবে, শোপিসে কাজ করবে।
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 30,000 সামথিং, আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো 25,500 টাকা।
25,500,
25,500 টাকায় পাচ্ছেন 1D4-এর এই ফ্রিজটি, 145 লিটার। এটা খুবই সুন্দর একটা কালার, আর ডিপটা দেখেন, ভিতরটা দেখেন খুবই সুন্দর, 12 বছরের অফিসের ওয়ারেন্টি পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো আপনার জন্য 26,500 টাকা।
26,500 টাকা।
26,500 টাকায় পাচ্ছেন 145 লিটারের এত সুন্দর কালারের ফ্রিজটি, ঠিক আছে। এরপরে এটা দেখাচ্ছি হচ্ছে ওয়ার্ল্ডের একটা মডেল 3J0, 300 litre, 300 litre, হ্যাঁ দুই পাল্লার ফ্রিজ।
300 litre,
এটা আমাদের রেস্টুরেন্ট, হোটেল, বাসা বাড়ি যাদের বড় ফ্রিজ পর্যন্ত তারা নেয় এটা। 300 লিটারের ফ্রিজ, খুবই প্রিমিয়াম একটা quality, double chamber.
double system, double chamber.
আপনি চাইলে এটা ব্লক করে এটা থেকেই মাছ মাংস নিতে পারেন আপনি। হ্যাঁ ডাবল চেম্বার দেওয়া আছে এবং কালারটা খুবই সুন্দর, গ্রাফিক্সটা খুব সুন্দর।
এইটা আমরা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা পাশে 300 লিটার ফ্রিজটা।
38,000 টাকা। এছাড়াও এটার কিন্তু একটা ইনভার্টার আছে,
এটার মধ্যে ইনভার্টার আছে, ওটা নিলে 39,000 টাকা, 1,000 টাকা বেশি পাবেন, 39,000 টাকা পাবেন।
39,000 টাকা, 1,000 টাকা বাড়বে।
হ্যাঁ,
ওকে, এবং এটার মধ্যে কিন্তু আপনি যদি অনলাইনে আপনি সার্চ করে যে এই মডেলটা, এই ডিজাইনটা লাগবে, আপনি প্রি অর্ডার করলে দিতে পারবেন নাকি ভাই?
সবগুলো দেওয়া যাবে।
সবগুলো দেওয়া যাবে। ওকে,
হ্যাঁ, এই পাশে আমাদের আরো কিছু কালেকশন আছে, দেখাই দেন একটু। এই পাশে আমাদের এই যে 125 লিটার একটা ফ্রিজ আছে, সবগুলো ভেরিয়েন্ট 125, 145, 250, 300 সব আছে, ঠিক আছে।
সব বিরিয়ানি তো আছে নাকি? আচ্ছা,
এটা 125 লিটারে খুবই সুন্দর, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা, কিন্তু 125-এর মধ্যে খুব পারফেক্ট।
125,
হ্যাঁ, যাতে বাসায় কর্নার আছে ছোট একটা ডিপ ফ্রিজ কিনবেন তাদের জন্য এটা পারফেক্ট।
সুন্দর একটা কালার আছে,
আর এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 23,500 টাকা, একদম হাতের নাগাল 23,500 টাকা।
23,500 টাকা।
হ্যাঁ, 205 লিটার, এটাও খুবই সুন্দর একটা ফ্রিজ, এটাও দেখেন ভিতরটা দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা
প্রতিটা ফ্রিজই ওয়ালটনের একদম মানে মানে কোয়ালিটি সম্পন্ন হয়, পারফেক্ট।
আচ্ছা, ভিতরে ভাই এটা ফ্যামিলির জন্য মনে বেস্ট হবে।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
205 টাকা,
আর এটা রেগুলার প্রাইস থেকে আফটার ডিসকাউন্ট করে রাখবো মাত্র 31,500 টাকা, 31,500 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস 31,500, 205 লিটার।
31,500 টাকা ডিসকাউন্ট করে। এগুলো তো সব অফিসিয়াল প্রোডাক্ট,
সব অফিসিয়াল প্রোডাক্ট, সবগুলোর সাথে যে দেখেন এরকম লেখা আছে 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, সাইন দেওয়া আছে এবং সাথে আপনার বারকোড সহ দেওয়া আছে, আপনি চাইলে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, অনলাইন চেক করে নিতে পারেন।
মানে অনলাইনেও চেক করা যাবে।